Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে আমি দ্বিতীয় শ্রেণী থেকে বিদ্যাসাগরের কথা, এই গল্পটা তোমরা কিভাবে রিপ্রেজেন্ট করবে ইন্টারভিউ বোর্ডে ডেমো ক্লাস দেওয়ার ক্ষেত্রে, সেটা আজকে আমি তোমাদের ডেমনস্ট্রেশন দিয়ে দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম অন্যরকমভাবে আমি ডেমোটা রেডি করেছি, তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা জানো লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। এবং যারা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, অ্যাডমিশন কিন্তু চলছে, ফার্স্ট ব্যাচ অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে, তো এরপর কিন্তু সেকেন্ড ব্যাচের অ্যাডমিশন শুরু হয়ে যাবে। তোমরা চাইলে টেলিগ্রামে কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারো। Let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তা এখন তো খুব গরম পড়েছে তাই না? হ্যাঁ, সবাই কিন্তু খুব বেশি বেশি করে জল খাবে। এই দুষ্টুমি করবে না, দুষ্টুমি করবে না। আজকে আমরা কি করব জানো? আজকে আমরা একজনের সম্পর্কে, তোমরা সেই মানুষটাকে চেনো। হ্যাঁ, তোমরা তাকে চেনো। তোমরা যখন সিঁড়ি থেকে ওপরে উঠে আসছিলে, প্রতিদিনই তো তোমরা দেখো কয়েকজনের ছবি আঁকা আছে না দেওয়ালে, দেখেছো তো? বলো তো কার কার ছবি আঁকা আছে, কে বলবে আমাকে বলো, কার কার ছবি আঁকা থাকে দেওয়ালে? বলো রনি, তুমি বলো। হ্যাঁ ঠিক বলেছো, রবীন্দ্রনাথ ঠাকুর। রাম তুমি বলো, আর কার ছবি আঁকা থাকে দেওয়ালে? হ্যাঁ ঠিক বলেছো, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি আঁকা থাকে। আর কার ছবি আঁকা থাকে বলো, বলো কে বলবে দেখি, বলো কে বলবে? হ্যাঁ ঠিক বলেছো, বিদ্যাসাগর। বাহ বাহ, খুব ভালো, তোমরা তো খুব ভালো পর্যবেক্ষণ করো দেখি। হ্যাঁ, আজকে আমি তোমাদের এই মনীষীদের মধ্যে বিদ্যাসাগর সম্পর্কে একটা গল্প শোনাবো, তোমরা সবাই শুনবে তো? হ্যাঁ, মন দিয়ে শোনো। আচ্ছা, এই যে ধরো তোমরা তো এখন ছোট, অনেকটাই ছোট তাই না? তোমরা এখন কোন ক্লাসে পড়ো? তোমরা এখন দ্বিতীয় শ্রেণীতে পড়ো। হ্যাঁ, এই যে তোমরা যাদের কথা বললে, যাদের ছবি আমাদের স্কুলের দেওয়ালে আঁকা আছে, জানো কি? এই যে আমি তোমাদেরকে বললাম আজকে বিদ্যাসাগরের কথা, বিদ্যাসাগরের ছোটবেলাকার গল্প আমি শোনাবো। হ্যাঁ, ছোটবেলার গল্প। হ্যাঁ, ওনারাও তো ছোট ছিলেন, ওনারা তো একদিনে বড় হয়ে যাননি, ওনারাও ছোটবেলায় তোমাদের মতোই ছিলেন। হ্যাঁ, আজকে আমি বিদ্যাসাগরের কথা, এই গল্পটা তোমাদের শোনাবো। তার আগে আমি তোমাদের একটা মজার গান শেখাবো, সবাই শুনবে তো? হ্যাঁ, চলো তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা করো। ছোট্ট খোকা বলি শোনো, কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট ছিলেন এই দেশেতে বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতোই বীর নেতাজি। বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। তাহলে কি বলছে শেষের লাইনটা? আমাদের প্রত্যেককেই কি করতে হবে? লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে। বুঝতে পেরেছো তো? তাহলে চলো আজকে আমরা কি পড়বো? আজকে আমরা বিদ্যাসাগরের ছোটবেলাকার গল্প পড়বো। আর আমাদের গল্পের নাম কি? বিদ্যাসাগরের কথা। প্রত্যেকে মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, কেউ কিন্তু গল্প করবো না, ঠিক আছে? আচ্ছা, এই যে আমরা এখন যাতায়াত করি, তোমরা সবাই স্কুলে আসো, কিভাবে স্কুলে আসো বলো তো? হ্যাঁ, টোটোতে করে আসো, সাইকেলে করে আসো, আবার কেউ কেউ হেঁটে আসো। কিন্তু আমরা যখন অনেক দূরে যাই ধরো, তখন আমরা কিভাবে যাই বলো? হ্যাঁ, ঠিক বলেছো, আমরা বাসে যাই, আমরা ট্রেনে যাই, তাই তো? বিদ্যাসাগর মশাই, কার কথা আমরা বলছি? বিদ্যাসাগর। বিদ্যাসাগরের পুরো নাম কি জানো? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? আর বিদ্যাসাগর বলে তাকে আমরা জানি। এই যে বিদ্যাসাগর মশাই ছোটবেলায় তার বাড়ি কোথায় ছিল বলো? তার বাড়ি হচ্ছে বীরসিংহ গ্রাম, মেদিনীপুরের বীরসিংহ গ্রামে কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের জন্ম। তো এই বীরসিংহ গ্রাম থেকে তিনি কোথায় যাচ্ছিলেন একদিন জানো তো? বাবার সঙ্গে। আমরা তো প্রত্যেকে যাই, বেড়াতে যাই তো বাবা মায়ের সঙ্গে। সেই রকম বিদ্যাসাগরের বাবা ছোটবেলায় তাকে একবার গ্রাম থেকে কলকাতা নিয়ে যাচ্ছিলেন। কোথায় যাচ্ছিলেন? কলকাতা যাচ্ছিলেন। তো কলকাতা যেতে যেতে আমরা রাস্তাঘাটে একটা জিনিস তোমরা কি দেখেছো? এরকম করে লেখা থাকে, এরকম করে দেওয়া থাকে রাস্তার পাশে, যেখানে এক কিলোমিটার দু কিলোমিটার এরকম লেখা থাকে। হ্যাঁ, দেখেছো? রকি তুমি দেখেছো? বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, এগুলোকে কি বলে জানো? এগুলোকে কি বলে জানো না? এগুলোকে বলে মাইল ফলক। কি বলে? মাইল ফলক। এগুলো দেখে দেখেই আমরা কি দূরত্ব নির্ণয় করি, বুঝতে পেরেছো? এগুলোকে মাইল ফলক বলে। তো ছোটবেলায় কি হয়েছে, একবার বিদ্যাসাগর মহাশয়ের বাবা তাকে সঙ্গে নিয়ে কলকাতায় যাচ্ছিলেন, যেমনটা তোমাদেরকে বললাম, তাকে ইংরেজি সংখ্যা শেখাচ্ছিলেন। কি শেখাচ্ছিলেন? ইংরেজি সংখ্যা। এই যে ওয়ান টু থ্রি ফোর আমরা তো প্রত্যেকে শিখে গেছি, তাই না? আমরা তো অনেক ছোটতেই ওয়ান টু থ্রি ফোর শিখে গেছি। তো তিনি কি করছিলেন, বিদ্যাসাগর মহাশয়কে এরকম সংখ্যাগুলো চেনাচ্ছিলেন। হঠাৎ করে যেতে যেতে দেখা বিদ্যাসাগর মহাশয়ের বাবা কি দেখলেন, সে তো সব ঠিকঠাক বলে দিচ্ছে, একটাও ভুল বলছে না। তখন তিনি ভাবলেন যে বিদ্যাসাগর নিশ্চয়ই আন্দাজে উত্তর দিচ্ছে। তো তাকে তিনি পরীক্ষা করার জন্য, আমরা তো তোমাদেরকে পরীক্ষা করি, হ্যাঁ তাই তো, ক্লাসে পরীক্ষা হয়, আমাদের মাসে মাসে পরীক্ষা হয়, তাই তো? সেরকম বিদ্যাসাগর মহাশয়ের বাবা তাকে পরীক্ষা করার জন্য কি করলেন, একটা মাইল ফলকের সামনে এসে তাকে অন্যমনস্ক করে দিলেন। কাকে অন্যমনস্ক করলেন? বিদ্যাসাগরকে অন্যমনস্ক করে দিলেন। কিন্তু তারপরে যেটা হলো, তারপরে পরের ফলকটায় আসার পর
পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই বিদ্যাসাগর বলল, এখানে ভুল লেখা আছে।
এখানে হবে ছয়, কিন্তু এখানে পাঁচ লেখা আছে।
একটা যখন মাইল ফলকের কাছে এসে কি করে, তাকে অন্যমনস্ক করে দেয়, সে তো পরপর দেখতে দেখতে আসছে, পেরেছো তো? তারপরেই বিদ্যাসাগর মহাশয়ের বাবা বুঝতে পারলেন তার ছেলে কিন্তু অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত জ্ঞানী। বুঝতে পেরেছো তো? বিদ্যাসাগর মহাশয় ছোটবেলা থেকেই কিন্তু খুব বুদ্ধিমান ছিলেন। হ্যাঁ, তাই তোমাদেরকেও কিন্তু খুব মন দিয়ে পড়াশুনো করতে হবে এবং বড় মানুষ হতে হবে, বড় মনের মানুষ হতে হবে এবং সমাজের জন্য কিন্তু কাজ করতে হবে। আমরা তো বিদ্যাসাগর মহাশয়ের গল্প এর আগেও জেনেছি। এই যে তোমরা বর্ণ পরিচয় বইটা পড়ো, এটা কার লেখা? এটা তো বিদ্যাসাগর মহাশয়ের লেখা। আরও অনেক অনেক বই তিনি লিখেছেন, নারীদের জন্য অনেক কাজকর্ম করেছেন। হ্যাঁ, এই সবগুলো আমরা কিন্তু পরে আরেকটা ক্লাসে আলোচনা করব। বুঝতে পেরেছো তো বিদ্যাসাগরের সম্পর্কে কথা? হ্যাঁ, চলো আজকের মতো এই পর্যন্তই। পরের দিন তোমাদেরকে আরো মজার মজার জিনিস আমি শেখাবো। আজকে আমি আসি, প্রত্যেকে শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো, এখনই স্যার চলে আসবেন। আর গানটা কিন্তু সবাই প্রত্যেকে প্র্যাকটিস করবে, তোমাদেরকে কিন্তু পরের অনুষ্ঠানে এই গানটা গাইতে হবে, কেমন? মনীষীদের সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। চুপ করে বসো, এখনই স্যার চলে আসবেন। তাহলে তোমরা দেখতেই পেলে কিভাবে আমি এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। তো আমার টপিকটা তোমরা হয়তো বলবে ম্যাডাম অনেকটা লেন্দি হয়ে গেছে। দেখো আমি যেটা তোমাদের প্রথম থেকেই বলি, এগুলো লিখতে কিন্তু ইন্টারভিউতে তোমাদের কি হয় স্কিপ করতে বলেন, যেগুলো লেখার দরকার নেই। তো সেক্ষেত্রে আমি অনেকগুলো জায়গা রিপিট করেছি, তোমরা কিন্তু অত রিপিট করবে না, গল্পটাকে একদম শর্টে বলার চেষ্টা করবে, ঠিক আছে? এভাবেই কিন্তু তোমরা তোমাদের ডেমোটা কমপ্লিট করবে। আরেকটা জিনিস, যদি তোমরা বলো যে এখান থেকে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, তো যদি তোমরা বিদ্যাসাগরের কথা ডেমো দাও, তো সেক্ষেত্রে বিদ্যাসাগরের বইগুলো জানবে, যেমন বর্ণ পরিচয় কত সালে রচনা করা হয়েছিল, বোধোদয়, কথামালা, এগুলো সম্পর্কে কিন্তু একটু জেনে যাবে। আরও যদি কোনো বই থাকে, এবং তিনি নারীদের জন্য কী কী কাজ করেছেন, কতগুলো কলেজ প্রতিষ্ঠা করেছেন, কতগুলো স্কুল প্রতিষ্ঠা করেছেন, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, মানে বিদ্যাসাগর সম্পর্কে মোটামুটিভাবে তোমাদের রচনা রেডি করে নিয়ে যেতে হবে, যাতে করে কি যে কোনো ধরনেরই প্রশ্ন করুক না কেন তোমরা ইজিলি যাতে আনসারটা দিতে পারো। তো মোটামুটি এটুকুই বলার। আশা করি এর বাইরে তোমাদের যদি ডেমো থেকে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, আর এর এর বাইরে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না। I hope তোমাদের ডেমোটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thanks for watching.